আসসালামু আলাইকুম। রাজনীতির নির্বাচন যত ঘনিয়ে আসছে তত কিন্তু রাজনীতির মাঠে আরো সরগরম হচ্ছে। এবার এনসিপি সহ জামাত আরো ৫টি দলের জোটের সম্ভাবনা কথা বলল আমার দেশ পত্রিকা। দেখতে পাচ্ছেন আমার দেশ পত্রিকাতে একটা নিউজ করেছে যে এনসিপি সহ আরো ৪-৫টি দলের জোটের সম্ভাবনা। তো বেশি কথা না বলে আমরা সরাসরি নিজে চলে যাই। তার আগে কিছু বলা হবে যে এই জোটগুলো যদি খুব সুন্দরভাবে তারা কথাবার্তা দিয়ে মানে তাদের কাজ গুছিয়ে নিতে পারে, তাহলে কিন্তু একটা সম্ভাবনা যে তারা ক্ষমতায় আসার। কিন্তু তারা কীভাবে জোট করছে, কার সাথে জোট করছে, তাদের কাজ কারবার কীরকম, সেটাও কিন্তু একটা ফ্যাক্ট। কারণ বাংলাদেশে জোট ছাড়া প্রধানমন্ত্রী কিন্তু কোনো দলই এখন পর্যন্ত হয়নি। জোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সরকার হয়েছে। আগের যে বিএনপি সরকার ছিল সেখানেও জামাতের সাথে জোট ছিল। এবার যদি জামাত সহ অন্যান্য বড় দলগুলো জোট বাঁধে তাহলে কিন্তু তাদের একটি প্লাস পয়েন্ট। তো আমরা বিস্তারিত চলে যাই আমার দেশ পত্রিকাতে কি সেখানে তারা বলেছে। আমাদের পত্রিকাতে যে নিউজটি এসেছে সেখানে বলা হয়েছে, আগামী নির্বাচন নিয়ে পরিকল্পনা জানতে চাইলে বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জামাতে ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার আমার দেশকে বলেন, আমরা একটি নির্বাচনী জোট গঠনের প্রচেষ্টা চালাচ্ছি, সবার সঙ্গে পারস্পরিক আলাপ আলোচনা চলছে, সবার সঙ্গে ঐক্যমত হলেই জোট গঠন হবে। সবার সঙ্গে যদি ঐক্যমত এবং সব কথাবার্তা মিলে যায় তাহলে একটি জোট গঠন হবে। এক্ষেত্রে তাদের সঙ্গে উল্লেখযোগ্য সব ইসলামী দলের থাকার সম্ভাবনা বেশি। মানে জোটে শুধু জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলো রয়েছে, তাদের জোট থাকার সম্ভাবনা বেশি, এটা বলেছেন গোলাম পরওয়ার হোসেন। এখানে যদিও এনসিপি সহ গণ অধিকার পরিষদের কথা এখানে উল্লেখ আছে, কিন্তু ইসলামী জোটগুলোর আন্দোলনে তারা যে একজোট হবে এটা সম্ভাবনা বেশি। তারপরে আমরা যে অবশ্যই একটি নির্বাচনী জোট বা সমঝোতার বিষয়ে কোনো সিদ্ধান্ত না হলেও বেশ আশাবাদী জামাত সহ ৫টি ইসলামী দলের। সে ৫টি ইসলামী দলের মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন এবং নিজামে ইসলাম পার্টি। এর বাইরেও ইসলামী একজোটের মধ্যে রয়েছে ইসলামী ঐক্যজোট, জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ এবি পার্টি সহ এগুলোই মানে নতুন জোটের সম্ভাবনা। তবে গোলাম পরওয়ার হোসেন বলেন যে মূলত যদি একটি জোট গঠন হয় তাহলে ইসলামী দলগুলো নিয়েই জোটের সম্ভাবনা বেশি।
তো নির্বাচন ফেব্রুয়ারিতে যদি হয় তাহলে বেশি দিন আর সময় নেই। দেখি জামাত কিংবা এনসিপি কে কার সাথে এবার জোট গঠন করে। জোট গঠন করলেই সবচেয়ে রাজনীতিতে পরাশক্তি হতান রয়েছে কিন্তু বিএনপি অনেক এগিয়ে রয়েছে, যদিও তাদের কর্মকাণ্ড নিয়ে অনেকে এখন প্রশ্ন বৃদ্ধ হচ্ছে, কিন্তু অনেক এগিয়ে এখন পর্যন্ত রয়েছে, কারণ মানুষ আগে বিএনপিকে ভালোবাসত, সেই ভালোবাসার জায়গাটা এখনো রয়েছে। তো যদি বিরোধী দলগুলো জোট গঠন করে তাহলে কিন্তু তাদের একটি প্লাস পয়েন্ট থাকবে, এটা আমার ধারণা। আসসালামু আলাইকুম।